রাধে রাধে, নমস্কার সবাইকে। আশা করছি সবাই খুব ভালো আছো। আমার আর একটা ছোট ভিডিওতে সবাইকে অনেক অনেক welcome. প্রত্যেক দিনের মতো আজকের সাজটাও আমি তোমাদের সাথে শেয়ার করব। আজকের সাজটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমরা সবাই জানি কৃষ্ণের প্রিয় রং নীল। আজকে ওরা নীল রঙের জামাই পরেছিল। আমি যতটা পারি না দুজনকে সেম সেম যতটা পসিবল হয় সেমই জামা পরানোর চেষ্টা করি, কারণ আমার একই রকম ড্রেসেই দুজনকে বেশি ভাল লাগে। আর আজকে যেহেতু ছিল পৌষ সংক্রান্তি, তাই জন্য আমি ওদেরকে পিঠে ভোগ দিয়েছিলাম আজকে। তো এইটুকুই আমার ভিডিওটা, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। কেমন লাগছে ওদেরকে জানাতে ভুলো না কিন্তু। আর যদি ওদের এরকম আরও অনেক অনেক ভিডিও দেখতে চাও তাহলে কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো ভালো থেকো সবাই, সুস্থ থেকো, রাধে রাধে।